তো আপনি যদি বিটকয়েন মাইনিং করতে চান, সবার প্রথমে আপনাকে বিট হারভেস্টে অ্যাকাউন্ট করতে হবে, তারপর সেখান থেকে মাইনিং ডিভাইস কিনতে হবে। তো সব কিছুই দেখাবো, এর জন্য চলে যাব। আপনি এখন যে ভিডিওটা দেখছেন এই ভিডিও অথবা বিট হারভেস্টের যে কোনো ভিডিওর নিচে দেখতে পারবেন এরকম একটা লিঙ্ক আছে। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই যে এরকম একটা লিঙ্ক আছে, ফ্রি রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন। কিন্তু করার আগে এখানে দেখবেন নিয়মিত আপডেট পেতে গ্রুপে জয়েন করুন। এখানে একটা টেলিগ্রাম গ্রুপ আছে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই দুইটা গ্রুপে জয়েন হয়ে রাখবেন, তাহলে সকল আপডেট সবার আগে পাবেন। তারপরে কি করবেন, তারপরে ফ্রি রেজিস্ট্রেশন করেন, এখানে ক্লিক করবেন। এখন আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দিতে হবে আপনার ইউজার নেম, এরপরে দিবেন আপনার লাস্ট নেম। এই মাস্ট বি এখানে লাস্ট নেমটা আগে দিতে হবে, আপনারা বলে ফার্স্ট নেম দিয়ে দিয়েন না, তারপর আপনার ফার্স্ট নেম দিতে হবে। দেন এমডি প্রিন্স, আমি এখানে এমডি প্রিন্স দিয়ে লাস্ট নেমে হোসেন দিলাম। এরপর এখান থেকে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে, এখানে আমরা বাংলাদেশ লিখলে পেয়ে যাব। তারপর এখানে আমাদের মোবাইল নাম্বার দিতে হবে, কিন্তু তার আগে বাম পাশ দিয়ে বাংলাদেশ সিলেক্ট করে নিতে হবে। তারপর আমাদের মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিব। এরপর এই যে রেফারেল ইউজার নেম, এখানে যেটা থাকবে এটাই রাখবেন, এখানে চেঞ্জ করার কিছু নেই, এটা চেঞ্জ হবে না, আর চেঞ্জ করলে আপনার অ্যাকাউন্ট তৈরি হবে না। দেন এখানে যেটা এখানে আছে সেটাই থাকবে। এখানে আপনার হইতে পারে আজব ইনকাম, আজব প্রিন্স, এরকম কিছু থাকতে পারে, দেন সেটাই রাখবেন, এটা এটা কিছু ধরার লাগবে না। এরপর চলে আসবেন পাসওয়ার্ডের জায়গায়, এবং পাসওয়ার্ড আপনার নিজের মতো করে দিয়ে নেবেন। কিন্তু চেষ্টা করবেন পাসওয়ার্ডে যাতে একটা বড় হাতের অক্ষর, একটা ছোট হাতের অক্ষর, একটা এক দুই তিন, একটা সিম্বল এরকম কিছু থাকে, তাহলে পাসওয়ার্ডটা অনেক স্ট্রং হয়। এরপরে আপনার এখানে ইমেল অ্যাড্রেসটা দিবেন। ইমেল অ্যাড্রেসটা বসানোর পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, তাহলে আপনার ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। কোড চলে এসেছে, এই কোডটা আমরা বসিয়ে দিব, তিনশো ছয়শো বাহান্ন। কোডটা বসানোর পর আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব, দেন আমাদের অ্যাকাউন্ট কমপ্লিট। এখন আমাদের এখান থেকে লগ ইন করতে হবে, লগ ইন now click করব। এরপরে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে এখানে যে ক্যাপচার লেখা আছে, এখানে যে লেখাগুলো থাকবে এটা আমরা নিচে সুন্দর করে লিখে দিব। তারপর আমরা লগ ইনে ক্লিক করব। দেখেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। আর এখানে সবার প্রথমেই কোম্পানির আপডেটের কিছু নোটিফিকেশন দিচ্ছে, এটা আমরা কেটে দিব। এরপর এই যে চোখের মতো যে জায়গা আছে এখানে দিলে আমরা ক্লিক করলে আমাদের ডলার হাইড হয়ে যাবে, আবার ওপেন হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমার ইউজার নেম, আর এটা হচ্ছে আমার ব্যালেন্স যেটা জিরো আছে। এবার আসেন এখান থেকে দেখতে পারবেন আপনি আপনার মাইনিং ডিভাইস কিনছেন নাকি কিনেন নাই। যদি কিনেন এখানে অ্যাক্টিভ ওয়ান থাকবে, আপনার মাইনিং মেশিনে যদি কোনো সমস্যা হয় অথবা ওইটা অফিস থেকে খুলে রাখে, তাহলে এখানে ইনঅ্যাক্টিভ লেখা থাকবে এবং আপনি যখন প্রথমত কিনবেন তখন ডিসেবল থাকবে, ওটা চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাক্টিভ হবে। কারণ আপনি যখন এই ডিভাইসটা কিনবেন কোম্পানি থেকে, যখন পেমেন্ট করবেন তাদের এই ডিভাইসটার জন্য, তখন তারা কি করবে, আপনার নামে আপনার নামে একটা ডিভাইস তারা চুজ করবে। যে চুজ করার পর ওই ডিভাইসটা সার্ভারে সেট করবে, আর সার্ভার সেট করার পর আপনি এখান থেকে সকল ডিটেলস দেখতে পারবেন, আপনার ডিভাইসের নাম্বার কি, কত সাতোশি আপনার ইনকাম হচ্ছে পার সেকেন্ডে, সব কিছু। তো আসেন, এই জন্য আমাদের প্রথমে ডিভাইসটা কেনা লাগবে। এই জন্য আমরা চলে যাব আমাদের এখান থেকে ডিপোজিট অপশনে। আর এখান থেকে আমরা তিনটা নেটওয়ার্ক আছে, একটা হচ্ছে বিইপি, একটা ইআরসি, একটা টিআরসি টোয়েন্টি। দেন আমরা সবাই যেটায় অভ্যস্ত সেটা হচ্ছে টিআরসি টোয়েন্টি, তাই আমি এটাতেই রিকমেন্ড করব আপনাদের করার জন্য। আর অন্য অন্য নেটওয়ার্কে চাইলেও করতে পারেন, কিন্তু টিআরসি টোয়েন্টিতে সবাই অভ্যস্ত, তাই আমি এটা দিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে আমি ক্লিক করব টিআরসি টোয়েন্টিতে, তাহলে আমাদের এই সামনে একটা কিউআর কোড চলে আসছে। দেন এখানে আমরা হচ্ছে আমাদের ডলারটা পাঠাবো। তো এখান থেকে আমি কপি করে নিলাম এবং এখানে আমরা পাঠাবো এক হাজার এক ডলার। তো আমরা বাইন্যান্সে অথবা ট্রাস্ট ওয়ালেট আপনি যেখান থেকেই দেন না কেন, বাইন্যান্সে আসবো, উইথড্রতে চলে যাব। এখান থেকে আমরা সিলেক্ট করব ইউএসডিটি, সবার উপরে সার্চ দিতে পারেন ইউএসডিটি। দেন এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম, তার সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করব। এখান থেকে আমরা যেটা কপি করছিলাম সেটা পেস্ট করে দিব। এখান থেকে আমরা টিআরসি টোয়েন্টি নেটওয়ার্ক সিলেক্ট করব। আবার এখান থেকে আমরা এক হাজার এক ডলার দিব। এক হাজার এক ডলার যখন দিব, দেখবেন এই এক হাজার ডলার রিসিভ করবে, এক ডলার হচ্ছে নেটওয়ার্ক ফি। দেন এখন এখান থেকে আমরা উইথড্রতে ক্লিক করে দিব। দেন আবার কনফার্ম ক্লিক করব। তাহলে একটু অপেক্ষা করতে হবে, আপনার যে ফিঙ্গার অথবা পাসওয়ার্ড এখান দিয়ে কনফার্ম উইথড্র আমরা দিয়ে দিয়েছি। এরপর আমরা চলে যাব আমাদের এক সাইটে। যাওয়ার পর আমরা এখান থেকে একদম হোমে চলে যাব। হোমে গিয়ে এখানে রিফ্রেশ দিব, দেখবো এখানে আমাদের ডলার অ্যাড হয়ে যাবে। এই জন্য হয়তোবা এক দুই মিনিটের মতো সময় লাগতে পারে। দেখেন আমাদের এক হাজার ডলার চলে আসছে এখানে আমাদের এই যে ডিপোজিট ব্যালেন্সে। এবার আমরা কি করব, আমাদের প্যাকেজ কেনা লাগবে। প্যাকেজ বলতে আমাদের একটা ডিভাইস এখন আমরা কিনবো। এই ডিভাইস কেনার আগে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনি ওয়ালেটে চলে আসবেন। আসার পর আপনার সম্পূর্ণ ব্যালেন্সটাই থাকবে হচ্ছে ইউএসডিটি ওয়ালেটে। এইটাকে এই ইউএসডিটি ওয়ালেটের উপরে ক্লিক করতে হবে। এরপর আমরা এখান থেকে কনভার্ট করব। তো কনভার্ট করতে হইলে আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে নয়শো ডলারকে কনভার্ট করব। তাহলে কন্টিনিউ, এরপর আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করবেন।
কনভার্ট সাকসেসফুলি হয়ে গেছে, আবার কন্টিনিউ ক্লিক করব। এরপরে দেখেন আমি যদি এখানে চলে আসি হোমে, এরপর যদি ওয়ালেটে যাই তাহলে দেখতে পারবেন এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আপনার এই যে ইউএসডিটি ওয়ালেটে একশো ডলার রাখতে হবে আর আপনার পারচেস ব্যালেন্সে আপনি নয়শো ডলার রাখতে পারেন, তাহলেই আপনি এখান থেকে এটা কিনতে পারবেন। এছাড়া আছে B T C wallet, commission wallet, register wallet, এগুলোর এক একটা কাজ ইনশাল্লাহ ভবিষ্যতে সবাই জানতে পারবেন এবং সবগুলো নিয়ে আলাদা আলাদা ইনশাল্লাহ ভিডিও দিব। কিন্তু আমরা এখন প্রথমত কিনতে হলে আমাদের কি করতে হবে, আমাদের ইউএসডিটি ওয়ালেটে এক হাজার ডলার থাকবে, এটাকে কনভার্ট করে নয়শো ডলার পারচেজ ওয়ালেটে নিয়ে যেতে হবে। তাহলে আমাদের একশো আছে ইউএসডিটিতে, নয়শো আছে পারচেজে। এরপর আমরা কি করব, আমরা চলে যাব এখান থেকে এই যে বুস্টারে, সবার নিচে এই যে বুস্টার, এখান থেকে বুস্টারে যাওয়ার পর এখান থেকে আমরা সব কিছু দেখতে পারবো, কিন্তু আমাদের প্যাকেজ কিনতে হবে, মানে বুস্টার কিনতে হবে। তাহলে চলে যাব আমরা এই যে প্যাকেজে। প্যাকেজে যদি যাই, এখান থেকে আপনি মিনিমাম একশো ডলার দিয়েও কিনতে পারবেন এবং একশো ডলার দিয়ে কিনলে আপনি কি হবেন, একটা শেয়ার বুস্টারের মালিক হবেন। শেয়ার বুস্টার বলতে এখানে সাপোজ এক হাজার ডলার দিয়ে আপনি যখন কিনবেন তখন আপনি একটা বুস্টারের মালিক, কিন্তু আপনি যখন একশো ডলার দিয়ে কিনবেন এটার মালিক হবে দশ জন, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ জন হবে এই বুস্টারটার মালিক। তো আপনি এখান থেকে একটা শেয়ার বুস্টার পাবেন, মানে কোম্পানি এখানে একটা অপরচুনিটি রাখছে যারা আমরা এত এক হাজার ডলার ইনভেস্ট না করতে পারবো, একটা নিজের বুস্টার না কিনতে পারবো, তারা আমরা এখান থেকে মাত্র শেয়ার বুস্টার নিতে পারি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মানে আপনি একশো দুইশো তিনশো চারশো পাঁচশো যত খুশি করতে পারেন, মানে মিনিমাম একশো ডলার দিয়ে আপনি কোম্পানির একটা শেয়ার নিতে পারবেন। তো আমরা শেয়ার নিব না, শেয়ার ভবিষ্যতে নিয়ে দেখাবো কীভাবে নেবেন, কিন্তু শেয়ারও একই সিস্টেম। আপনি এখানে একশো একশো এক ডলার উইথড্র দিবেন, তারপর এখান থেকে ওয়ালেটে যাবেন, যাওয়ার পর এই উইথড্র এই ইউএসডিটি ওয়ালেটে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে কনভার্ট ক্লিক করে এখানে দিবেন নব্বই, এখানে নব্বই কনভার্ট করে নেবেন আর দশ ডলার রাখবেন আপনার ইউএসডিটিতে, তাহলেই আপনি শেয়ার বুস্টার কিনতে পারবেন। এবার আমরা কেনার জন্য প্যাকেজে চলে যাব। এখান থেকে আমরা সিলেক্ট করবো আমরা কোনটা কিনতে চাই। এখানে আমরা উপরেরটা কিনবো, এই যে নয়শো প্লাস দুইশো বিটিএইচ। এই বিটিএইচটা হচ্ছে, এই যে বিটিএইচ দেখতে পাচ্ছেন, এটা বিট হারভেস্টের একটা পার্সোনাল টোকেন, যে টোকেনটা এখন আমরা লেনদেন করতে পারবো না, কিন্তু এই যে দুইশো সাতাত্তর বিটিএইচ আমাদের কাছ থেকে নিচ্ছে, মানে নয়শোর সাথে একশো ডলার যে নিচ্ছে, এই একশো ডলার কোম্পানি সম্পূর্ণটাই বার্ন করে দিচ্ছে বিটিএইচের উপরে, যার ফলে কি হবে, বিটিএইচ টোকেনটা ভবিষ্যতে অনেক ভালো কিছু করবে যেটা কল্পনার বাইরে। এবার আসেন, ওইগুলো নিয়ে ভবিষ্যতে অনেক ভিডিও পাবেন, এই ভিডিওতে এত কিছু বলতে চাই না, আমি শুধু প্যাকেজ নেওয়াটা দেখাতে চাই। তো বিট বুস্টারে ক্লিক করবো নয়শো ডলারের প্যাকেজের উপরে, এরপর এখানে বাই নাওতে ক্লিক করবো। বাই নাওতে ক্লিক করার পর দেখতে পারবেন আমরা এখান থেকে এই যে পারচেজ ব্যালেন্সে নয়শো ডলার আছে, তাহলে আমি এখানে নয়শো ডলার দিয়ে দিব এবং এখান থেকে আমি নিচে নামবো, আর নিচে নামবো, এই ইউএসডিটি ওয়ালেটে এখানে ক্লিক করে দিব, এই এখানে ক্লিক করব।
পারচেজে আমি নয়শো ডলার লিখে দিলাম, ইউএসডিতে এখানে ক্লিক করে দিলাম, আমার কাজ শেষ। এবার নিচে যাব, কিছু নেই, পারচেজ নাউতে ক্লিক করব। তো বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে কনফার্ম ক্লিক করব। দেন আলহামদুলিল্লাহ আমাদের পারচেজ কমপ্লিট হয়ে গেছে। দেন আবার কন্টিনিউতে ক্লিক করব। দেন তাহলে আমরা দেখতে পারবো কি, এখানে যদি আমি হোমে যাই, রিলোড দেই, আমাদের ডলার গায়েব হয়ে গেছে, মানে আমাদের প্রোডাক্ট কেনা হয়ে গেছে। কিন্তু এখান থেকে যদি দেখেন আপনার প্রথম অবস্থাতে সবগুলো জিরো জিরো দেখতে পারবেন, কিন্তু পাঁচ দশ মিনিট পর হয়তো বা এক ঘন্টা দুই ঘন্টা পর দেখতে পারবেন এখানে ডিসেবল ওয়ান লেখা আসবে। কারণটা কি? কারণ আপনি মাত্র তাদেরকে পেমেন্ট করছেন, এটা কোম্পানি দেখবে, দেখার পর আপনার জন্য একটা বুস্টার কোম্পানি সিলেক্ট করবে। সিলেক্ট করার পর আপনার এখানে ডিসেবল ওয়ান লেখা থাকবে এবং তারপর যখন কোম্পানি ওই বুস্টারটা সার্ভারের মধ্যে ইনক্লুডেড করে দিবে, তারপরে অ্যাক্টিভ ওয়ান লেখা আসবে। এটা সম্পূর্ণ হতে হতে অনেক সময় চব্বিশ ঘন্টা লাগে, আবার অনেক সময় পাঁচ দশ ঘন্টার মধ্যেও হয়ে যায়। মানে এটা ডিপেন্ড করে কোম্পানি কখন কাজ স্টার্ট করতেছে। আমি আপনার যদি মালয়েশিয়ান টাইম সকাল সকাল দেন, তাহলে সকাল সকালে খুব তাড়াতাড়ি আপনারটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখন দেখার পালা যে আমাদের কতক্ষণ সময় লাগে। আর এখান থেকে যদি যাই, সব কিছু আমাদের জিরো জিরো হয়ে গেছে। আর যখন অ্যাক্টিভ হয়ে যাবে তখন আমরা দেখতে পারবো যেখানে আমাদের প্রতি সেকেন্ডে কত সাতোশি করে ইনকাম হচ্ছে, এ টু জেড সব কিছু। তাছাড়া আমরা নিচে আসলে এখান থেকে দেখতে পারবো আমাদের প্রতিদিনের ইনকাম, কালকের ইনকাম, এ টু জেড। আর এই যে দেখেন এখানে যে বুস্টারের জায়গায় জিরো, এখানে একটা বুস্টারের কোড আসবে, একটা বুস্টারের নাম্বার আসবে। ওই নাম্বারটা দিয়ে আপনি চেক করতে পারবেন কোম্পানিতে গিয়ে যে আপনার বুস্টারটা আছে কি না, আপনার বুস্টারটা আপনি খুলে দেখতে পারবেন, সব কিছু এখানে ফিজিক্যালি করতে পারবেন। যে জিনিসটা আমার কাছে ইউনিক প্লাস সিকিউরিটি লেগেছে এবং এই পর্যন্ত যতগুলো প্রজেক্টের সাথে কাজ করছি তার থেকে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। কারণ এখানে আপনি ফিজিক্যালভাবে আপনার প্রোডাক্ট পাচ্ছেন, সেই প্রোডাক্ট দিয়ে আপনি মাইনিং করতে পারতেছেন, যে যেটা পুরা কল্পনার বাইরে, মানে আপনার আজীবন ইনকাম পাবেন। আর সবথেকে মজার বিষয়, আপনাকে এখানে আর এই যে একবার একটা বুস্টার কিনে ফেলছেন, এখন আর কোনো কিছুই করতে হবে না, আনলিমিটেড এখান থেকে ইনকাম নেবেন। এখানে দেখাই যাচ্ছে, দেখেন আপনার যে এই বুস্টারের মাধ্যমে ইনকামটা হবে, ওই ইনকামের ষাট পার্সেন্ট আপনি পাবেন এবং তিরিশ পার্সেন্ট হচ্ছে রেফারেল যারা করবে তারা পাবে এবং দশ পার্সেন্ট হচ্ছে কোম্পানির ইনকাম। এটা হতেই থাকবে আজীবন, কারণ এই এই প্রোডাক্টটা দিয়ে ইনকাম হতে থাকবে। আপনি সিক্সটি পার্সেন্ট পাবেন, থার্টি পার্সেন্ট মার্কেটিংয়ে পাবে, টেন পার্সেন্ট কোম্পানি পাবে, একদম ক্লিয়ার হিসাব। তো আপনি এখন ভাবতেই পারেন যে এইটা কিনে আমার ইনকাম কেমন হবে প্রতি মাসে প্রতিদিন, এটা আসলে কেমন কি। তো এটা যদি আমি একটা অ্যাপ্রক্স ধারণা দেই, এটা কোম্পানির তরফ থেকে দিছে, দেখেন আপনার ডেইলি তিন ডলার থেকে দশ ডলারের মতো বিটকয়েন এখান থেকে মাইনিং করতে পারবেন। এটা কিন্তু কোনো ইউএসডিটি না, এখানে কিন্তু আপনার বিটকয়েন মাইনিং হবে, তারপর সেইটা আপনি চাইলে ইউএসডিটি করতে পারেন, চাইলে উত্তোলন করতে পারেন বিটকয়েন। আমি যদি অ্যাপ্রক্স একটা ধারণা দেই, লাস্ট দুই তিন মাস যেরকম ইনকাম হয়ে আসছে প্রত্যেকের, সেটা হচ্ছে আপনার বারো থেকে বিশ পার্সেন্ট, বারো থেকে বিশ পার্সেন্ট তো বলে, কিন্তু বারো থেকে বারো থেকে পনেরো পার্সেন্ট অনায়াসে আপনার মান্থলি ইনকাম আসবে, যেটা কন্টিনিউয়াসলি আনলিমিটেড আজীবন আসতে থাকবে। এখানে one X, two X, three X, five X এরকম কিছুই নাই, আপনার কন্টিনিউয়াসলি আসতে থাকবে। তো বারো থেকে পনেরো পার্সেন্ট হিসাব করলে আপনার মাসে একশো বিশ ডলার থেকে একশো পঞ্চাশ ডলার করে এক একটা বুস্টারের জন্য পাবেন। এখন আপনার যদি দশটা বুস্টার থাকে তাহলে আপনার মাসে বারোশো ডলার থেকে মাসে পনেরোশো ডলার ফিক্সড ইনকাম দাঁড়ায় গেল, যেটা আপনার আজীবন আসতেই থাকবে। মানে কল্পনার বাইরে ইনকাম। আপনি চাইলে এখান থেকে যদি আপনি একশোটা বুস্টার নেন, একশোটা যদি বুস্টার নিতে পারেন কোনো মতে, তাহলে আপনার প্রতি মাসে বারো হাজার ডলার থেকে পনেরো হাজার ডলার এটা আজীবনের জন্য ফিক্সড হয়ে গেল, এটা আসতেই থাকবে। মানে বারো হাজার ডলার মানে কি? মানে পনেরো লাখ টাকা প্লাস আপনার প্রতি মাসে ইনকাম। কল্পনার, এগুলো কল্পনা করতে ভাল লাগে, কিন্তু আসলে এগুলো বাস্তব। আমি যে প্রোগ্রামে গিয়েছিলাম, এক একজন ব্যক্তি চারশোটা পাঁচশোটা, এবং লাস্ট যেদিন লটারি হয়েছিল এবং হাফ বিটকয়েন করে পাঁচজনকে উপহার দিছিল, তখন এক একজন চারশোটা পাঁচশোটা ছয়শোটা করে এক একজন ব্যক্তি বুস্টার কিনছে। দেন এই ছয়শোটা বুস্টার যিনি কিনছে ওনার লাইফে আর কিছু লাগবে বলেন? তাহলে ওনার ছয়শোটা যদি আমি হিসাব করি, প্রত্যেকটা যদি একশো বিশ ডলার করে আসে প্রতি মাসে ইন্টু ছয়শো, তাহলে ওনার প্রতি মাসে বাহাত্তর হাজার ডলার ইনকাম। মানে কি বলবো বলেন, একবার ইনভেস্ট করছে এটা আজীবন পাইতে থাকবে। আর ওনার যে ইনভেস্ট করছে ওই ছয় লাখ ডলার, এই যে ছয় লাখ ডলার যে ইনভেস্ট করছে ছয়শোটার জন্য, বাঘ বাহাত্তর হাজার ডলার যদি আমি দেই, বাহাত্তর হাজার, তা আট মাস থেকে নয় মাসের মতো সময় লাগবে। এর মধ্যে ওনার সব টাকা তো চলে আসতেছে, এরপর আজীবন প্রতি মাসে বাহাত্তর হাজার ডলার ইনকাম করতেছে। মানে এই প্রজেক্ট থেকে আপনি মিলেনিয়ার হয়ে যেতে পারবেন, কিন্তু এই জন্য আপনাকে কাজ করতে হবে, প্রজেক্ট সম্পর্কে বুঝতে হবে। আগে প্রজেক্ট সম্পর্কে বোঝেন, তারপর ইনভেস্ট করেন। আগে ইনভেস্ট করার জন্য পাগল হওয়ার কোনো দরকার নাই, প্রজেক্টকে বোঝার চেষ্টা করেন। আপনার মালয়েশিয়া কেউ থাকলে এই অফিসে পাঠান, অথবা আপনিই আসেন, আমি আবার ওই মালয়েশিয়ার অফিসে যাব, সব কিছু দেখব, মালয়েশিয়ার অফিস থেকে জুম মিটিং করব। ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে। আমার এই কোম্পানিতে টার্গেট মাত্র সিক্স স্টার হওয়া। দেন এখন ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা থাকলে এই কোম্পানিতে সিক্স স্টার কোনো কিছু না, কোনো বিষয় না সিক্স স্টার হওয়া। মাত্র আড়াই হাজার আড়াই হাজার যদি আমার সেল হয় বুস্টার আমার নিচে, তাহলে আমি সিক্স স্টার হয়ে যাব। তাই আড়াই হাজার সেল হইতে আপনার লাগবে হচ্ছে two point five million dollar. Then এটাতে যদি হইতে পারি তাহলে প্রতি মাসে, প্রতি এক থেকে দুই মাসে, প্রতি দেড় মাসে আমার ওয়ান বিটকয়েন ইনকাম হবে, কোনো কিছু করা ছাড়া। কারণ কি? কারণ হচ্ছে, দেখেন মজার বিষয়টা তো বলাই হয় না আপনাদের। কারণ হচ্ছে কি, এই যে আপনি একটা বুস্টার কিনছেন, এই যে সাপোজ এই যে একটা বুস্টার কিনছেন আপনি, তারপর আপনি একজনকে বুস্টার কিনাইয়া দিচ্ছেন, আপনি মনে করেন একজনকে রেফারেল করছেন, সে এক হাজার ডলার দিয়ে একটা বুস্টার কিনছে। এক হাজার ডলার দিয়ে একটা বুস্টার কেনার ফলে তার মাসে কিন্তু প্রতিদিন একটা ইনকাম আসবে। তো মাসে আমি ধরলাম একশো বিশ ডলার ইনকাম আসছে। তো আপনি কি হবে, আপনি এই একশো বিশ ডলারের টেন পার্সেন্ট আপনি তার কাছ থেকে পাবেন। তো একশো বিশ ডলার ভাগ টেন পার্সেন্ট যদি ধরি বারো ডলার, তো তার কাছ থেকে কিন্তু আপনি অনায়াসে বারো ডলার পেয়ে যাচ্ছেন। আর এটা আজীবন পাবেন, সে যতদিন এখান থেকে ইনকাম করবে ততদিন আপনি পাবেন। তো সে আনলিমিটেড দিন করবে আজীবন, আপনিও তার কাছ থেকে আজীবন প্রতি মাসে বারো ডলার করে পাচ্ছেন। তো এরকম করে যদি এই বারো ডলার করে যদি আপনি একশো জনকে জয়েন করাই দিতে পারেন, তাহলে আপনার বারোশো ডলার প্রতি মাসে ফিক্সড ইনকাম। আপনি যদি একশো জনকে বুস্টার নিয়ে দিতে পারেন, তাহলে আপনার নগদ তো একটা ইনকাম আসছেই, রেফারেল ইনকাম পাঁচ পার্সেন্ট, আপনার কোনো র্যাঙ্ক না থাকলে, আবার আপনার ওয়ান স্টার হয়ে গেলে দশ পার্সেন্ট, ওটা নিয়ে ইনশাল্লাহ আলাদা ভিডিও পাবেন। কিন্তু এই এটাকে বলে ম্যাচিং ইনকাম। আমরা যে আমরা টিএলসিতে অথবা আমরা যে লিভগুডে বলি যে ম্যাচিং ইনকাম হচ্ছে, আপনি এই এক হাজার ডলারের যদি বুস্টার আপনি নিয়ে দিতে পারেন একশো জন ব্যক্তিকে, তাহলে এই যে তাদের কাছ থেকে টেন পার্সেন্ট করে পাচ্ছেন, এটাই আপনার এক হাজার ডলার প্লাস প্রতি মাসে ইনকামের একটা আজীবন ইনকামের রাস্তা হয়ে দাঁড়াবে। দেন কল্পনার বাইরে প্রজেক্ট, এই প্রজেক্ট সম্পর্কে বলতে গেলে আমার এক দুই ঘন্টা পাঁচ ঘন্টা লেগে যাবে। ইনশাল্লাহ আস্তে আস্তে অনেক ভিডিও পাবেন, অপেক্ষা করেন। আর যারা যারা বুস্টার নিয়ে নেওয়ার ই আছে, ইচ্ছা আছে, নিয়ে দিতে পারেন। এর থেকে বেটার প্রজেক্ট আমার মনে হয় না এই পর্যন্ত আমরা পাইছি। জিএসপিতে কাজ করছি সেটা অনেক স্ট্রং, আমরা লিভগুডে কাজ করতেছি সেটাও স্ট্রং, আমরা এনডাব্লিউএসে কাজ করতেছি যার ভবিষ্যৎ অনেক ভালো, আমরা টিএলসিতে কাজ করতেছি যেটাও প্রচুর ভালো। কিন্তু সবগুলার থেকেও যদি আমি বলি, এই বিট হারভেস্ট একদম স্ট্রংয়ের স্ট্রং। কারণ কি? কারণ এটা আমরা ফিজিক্যাল জিনিস পাচ্ছি, ফিজিক্যাল জিনিস দিয়ে আমরা বিটকয়েন মাইনিং করতে পারতেছি। বিটকয়েন এমন একটা জিনিস যেটা গোল্ডের পরে অবস্থান, মানে গোল্ডের দাম যেরকম কোনোদিন বার মানে কমবে না, আর কমলেও বেড়ে যাবে, সেম বিটকয়েনের দাম আমরা ধীরে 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 দু হাজার ত্রিশ সালের মধ্যে বিটকয়েনের দাম দুই লাখ থেকে তিন লাখ ডলার পর্যন্ত চলে যাবে এক একটা বিটকয়েন। তো বিটকয়েনের দাম যখন বাড়বে তখন আপনার এই যে দশ পার্সেন্ট করে আপনি, এখন আমরা একশো বিশ ডলার হিসাব করছি, সাপোজ বিটকয়েনের দাম যদি এই ডবল হয়ে যায়, এখানে টু এক্স হয়ে যায় বিটকয়েনের দাম, তো আপনার ইনকামও কিন্তু টু এক্স হয়ে যাবে, দুইশো চল্লিশ ডলার প্রতি মাসে ইনকাম আসবে। কারণ কি? কারণ আপনাকে ইনকাম কিন্তু জেনারেট করে দিতেছে বিটকয়েনের মাধ্যমে, ইউএসডিটির মাধ্যমে না। তো এই জিনিসগুলো বুঝতে হবে, অনেক কিছু বোঝার আছে এই কোম্পানি সম্পর্কে, এগুলো বুঝতে হবে, বুঝে শুনে কাজ করতে হবে, প্রচুর কিছু এখান থেকে করা পসিবল। অনেক বড় হয়ে গেছে এই ভিডিওটা, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কিন্তু তার আগে এখন যারা যারা প্যাকেজ নেবেন এরকম করে প্যাকেজ নিয়ে রাখতে পারেন। তাছাড়া ইউটিউব চ্যানেল ফলো করেন, আজব ইনকাম, অনেক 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 ভিডিও পাবেন। দেন সবগুলো দেখেন, বোঝেন, তারপর করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।